আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Afra Cutting Centre. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক ভালো আছি। আবারও চলে আসলাম নতুন আরেকটি কাটিং ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বেবি এই জামার ডিজাইনটি। এই বেবি জামার ডিজাইনটি কিভাবে কাটিং করতে হবে আজকে এই ভিডিওতে আমি খুব সহজভাবে দেখানোর ট্রাই করেছি। এই জামাটি আমি তৈরি করেছি ছয় থেকে সাত বছরের বেবির জন্যে। আপনাদের চান যে কোনো বেবির জন্য এই জামাটি তৈরি করতে পারবেন। এই জামাটি দেখতেও যেরকম অনেক সুন্দর, তেমনি কাটিং এবং সেলাই করতেও সহজ, খুব কম সময় লাগে। আশা করি আপনারা যদি ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন তাহলে খুব সহজেই আপনারা এরকম সুন্দর বেবি জামার ডিজাইন কাটিং এবং সেলাই করতে পারবেন। এই জামাটি ভিডিওতে দেখতে যেরকম সুন্দর দেখা যাচ্ছে, বাস্তবে কিন্তু তার চেয়ে সুন্দর হয়েছে। আপনারা কিন্তু অবশ্যই আপনাদের বেবিদের জন্য বাসায় ট্রাই করতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আরও নিত্য নতুন কাটিং ভিডিও সবার আগে পেতে। তো এখানে প্রথমে আমি কাপড়টাকে সমান করে দুই ভাঁজে ভাঁজ করে নেব। আর অবশ্যই কাটিং করার সময় কাপড়টাকে উল্টো সাইডে ভাঁজ করে নেবেন। তো এখানে দুই ভাঁজে ভাঁজ করা হয়ে গেলে তারপরে এখানে আমি আবার উপরে পাটের যতটুকু লম্বা হবে সেই অনুযায়ী আরেকটা ভাঁজ করে নেব। তো এখানে আমি মাপ দিয়ে দেখে নিচ্ছিলাম যে উপরে পাটটার জন্য আমাদের কতটুকু লম্বা লাগবে এবং এখানে কতটুকু কাপড় আমি লম্বা নিয়েছি। তো এখানে উপরে পাটটা আমার সাড়ে এগারো ইঞ্চি লম্বা হবে এবং সেলাইয়ের জন্য আরও এক্সট্রা হাফ ইঞ্চি নিয়েছি। এখন আমি কাপড়টাকে উপরে পাটের জন্য চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। তো এখানে কাপড়টাকে আমি সমান করে এখন আমি লম্বার মাপটা দেখে নেব। আর অবশ্যই আপনারা লম্বার মাপটা দেখে নেবেন যে কতটুকু লম্বা লাগবে। তো এখানে আপনারা একটু খেয়াল করুন যে আমি কাপড়টাকে কিভাবে কাটবো। এই কাপড়টা কাটিং করার সময় একটু খেয়াল করে যদি আপনারা দেখেন তাহলে আশা করি যে এই জামাটি কাটিং করতে আপনাদের কোনো সমস্যা হবে না। উপরের বডি পার্টটা কাটিং করার জন্য প্রথমে আমি উপরে সেলাইয়ের জন্য এক্সট্রা হাফ ইঞ্চি কাপড় রেখে স্কেল দিয়ে সোজা একটা স্ট্রেট দাগ দিয়ে দেব। আর এই অংশটুকু পুরাটুকু আমার ক্যামেরাতে আসে না। আপনারা যেভাবে গোল জামা কাটিং করার জন্য উপরের বডির পার্টটা কাটিং করেন সেমভাবে এখানেও কাটিং করে নেবেন। তো এখানে আমি প্রথমে গলার মাপটা নিয়ে নিয়েছি দুই ইঞ্চি চওড়া এবং পিছনের গলার যে মাপটা দেব ডিপের মাপ এটা দিয়েছি দেড় ইঞ্চি এবং সামনের গলার মাপটা দিয়েছি চার ইঞ্চি। তো এখন আমি আরমহলের যে মাপটা আরমহল নিয়েছি পাঁচ ইঞ্চি এবং আরমহলের যে ডিপটা হবে এটা নিয়েছি সাড়ে পাঁচ ইঞ্চি। এখন একটা বক্স শেপ দিয়ে দেব একটা স্কেলের সাহায্যে।
আপনারা কিন্তু যেভাবে আপনাদের জামার জন্যে উপরের টপ পার্টটা কাটিং করেন সেমভাবে এখানে কাটিং করে নেবেন আপনাদের বডির মাপ অনুযায়ী। তো এখন আমি লম্বার মাপটা দিয়ে এখানে আমি একটা স্কেলের সাহায্যে সোজা দাগ দিয়ে দেব। আর বাড়তি যে হাফ ইঞ্চি চাইতে কম কাপড় আছে এটা হচ্ছে সেলাইয়ের জন্যে। তো এখন আমি বডির মাপটা দিয়ে দেব। আপনারা আপনাদের বডির মাপ অনুযায়ী এখানে মাপ দিয়ে দিবেন। তো এখানে আমি বডির নিয়েছি সাত ইঞ্চি এবং নিচে নেব ছয় ইঞ্চি। অবশ্যই কিন্তু উপরে যত নেবেন তার চেয়ে নিচে এক ইঞ্চি কম নেবেন, তাহলে দেখবেন ফিটিংটা অনেক ভালো হয়। তো এখানে উপরে নিচে আমি একটা স্কেলের সাহায্যে দাগগুলো মিলিয়ে দিচ্ছি এবং সাইড দিয়ে আমি এক ইঞ্চি আরও নিয়েছি এক্সট্রা সেলাই করার জন্যে, সেলাইয়ের কাপড়ের জন্যে। তো এখানেও আমি দাগগুলো সুন্দরভাবে মিলিয়ে দিয়েছি। এখন আরমহলের রাউন্ড শেপটা দিতে হবে। আরমহলের রাউন্ড শেপটা দিতে হবে হচ্ছে আপনি আরমহল যতটা লম্বা নেবেন তাকে দুই ভাগ করে এক ভাগ আরমহলের রাউন্ড শেপ দেওয়ার জন্য এখানে দাগ দিয়ে তারপর রাউন্ড শেপটা দিয়ে দেবেন। এবং কোনার দিকে যে আছে এই কোনার দিকে আপনারা ছোট, যেহেতু ছোট বেবিদের জন্য এই জামাটা কাটিং করছি তার জন্য আমি এক ইঞ্চি নিয়েছি। যদি বড়দের জন্য কাটিং করেন তাহলে দুই ইঞ্চি অথবা দেড় ইঞ্চি নিতে পারেন। তো এখন আমি দাগ বরাবর কাপড়টাকে কেটে নেব। আর এখানে কাটিং করার সময় আপনারা একটু লক্ষ্য রাখুন, সব কথা আসলে বলে বোঝানো যায় না, কিছু জিনিস দেখে তারপরে বুঝে নিতে হয়। তো এখানে আমি কাটিং করে নিচ্ছি কাপড়টাকে। কাটিং করা হয়ে গেলে আমি উপরের পাটটাকে সরিয়ে রাখছি। আর সরানো হয়ে গেলে নিচের কাপড়টুকু কিন্তু কাটা যাবে না। এখন আমি কাপড়টাকে মেলে শোল্ডার যে আমরা রেখেছিলাম যার মলে শেপ দিয়েছি এইখান থেকে আমরা কাপড়টাকে কেটে নিয়েছি। এখন আমরা লম্বার মাপটা দিয়ে দেব। তার জন্য এখানে আমি যতটুকু লম্বা হয়েছিল টপ পার্ট সেই অনুযায়ী এখানে আমি একটা দাগ দিয়ে দিচ্ছি। আমি আবার উপরের পাটটাকে বসিয়ে দেখছিলাম যে মাপটা ঠিক আছে কিনা। তো এখন উপরের পাটটাকে বসিয়ে রেখেছি। এখন আমরা যে উপরে গলা দুই ইঞ্চি নিয়েছিলাম এখন আমি দুই ইঞ্চিতে মাপ দিয়ে দিয়েছি। আপনারা কিন্তু আপনাদের গলা চওড়া যতটুকু নেবেন সেই অনুযায়ী এখানে মাপ দিয়ে নেবেন। এখন আমাদের দেখেন নিচের লম্বা হয়েছে সাড়ে ষোলো ইঞ্চি। এখন পুরোটাই আমি ঘুরিয়ে ঘুরিয়ে সাড়ে ষোলো ইঞ্চিতে মার্ক করে দেব রাউন্ড শেপ দেওয়ার জন্যে। অবশ্যই কিন্তু আপনাদের যত হবে সে অনুযায়ী এখানে মাপটা দিয়ে দেবেন। এভাবে পুরোটা ঘুরিয়ে আমি মাপটা দিয়ে দেব। মাপটা দেওয়া হয়ে গেলে এখন আমি সুন্দরভাবে দাগগুলো মিলিয়ে দেব। দাগগুলো মিলিয়ে দেওয়া হয়ে গেলে তারপরে আমি কাপড়টুকু কেটে নেব। আর অবশ্যই আপনারা যে অংশটুকু না বুঝবেন কমেন্ট করে জানাবেন, আমি কমেন্টে রিপ্লাই দিয়ে দেব। তা যদি আপনারা বুঝতে না পারেন কমেন্ট করে জানালে আমি আরেকটা কাপড় কেটে আপনাদেরকে ডিটেলসে বুঝিয়ে দেব। আশা করি আমি যেভাবে বুঝাচ্ছি আপনারা যারা আছেন যে ইচ্ছে আছে যে জামাটা কাটিং এবং সেলাই করার জন্য তারা অবশ্যই বুঝতে পারবেন। আর যারা চান যে হুটহাট করে এসে অল্প অল্প করে ভিডিও দেখে টেনে টেনে দেখেন তারা অবশ্যই বুঝবেন না। তো ভিডিওটি যদি আপনারা না টেনে ধৈর্য সহকারে দেখেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন। তো এই তো দেখেন অল্প সময়ে কিন্তু আমার জামাটা কাটিং করা হয়ে গেছে।
তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি কতটুকু পর্যন্ত রাউন্ড শেপটা দিয়ে কাপড়টাকে কেটে নিয়েছি। তো উপরে পাটটাকে সরিয়ে রাখলাম। আমি আপনাদেরকে জামাটা ভাঁজ করে দেখিয়ে দিচ্ছি যে জামাটা সেলাই করার পরে কীরকম হবে। তো এখানে আমি কিন্তু সামনের গলাটা বি গলা দেব, সেই অনুযায়ী আমি এখানে গলাটাকে কেটে নিচ্ছি। আপনারা এখানে আপনাদের ইচ্ছে মতন গলার ছোট বড় করতে পারেন এবং ডিজাইনটাও আপনাদের ইচ্ছে মতো দিতে পারেন। তো এখানে আমি উপরে পাটটাকে বসিয়ে তারপরে এখানে আমি আপনাদেরকে জামাটা ভাঁজ করে দেখিয়ে দিচ্ছি যে সেলাই করার পরে জামাটা কীরকম হবে দেখতে। আর আপনারা যদি না বোঝেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বুঝলেও জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার খুব ভালো লাগে এবং আমি আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে কিন্তু ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। তো এই তো দেখতেই পাচ্ছেন যে আমি জামাটাকে ভাঁজ করে নিয়েছি। দেখেন জামাটা কিন্তু সেলাই করার পর দেখতে এরকম হবে। তো এখানে আমি আবারও মাপ দিয়ে দেখে নিচ্ছি যে আমার জামাটার মাপ ঠিক আছে কিনা, লম্বার মাপটা। তো আপনারা কিন্তু কাটিং করার পরে এভাবে দেখে নেবেন, তাহলে দেখবেন যে জামাগুলো আপনাদের ছোট বড় হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। এই তো দেখতে পাচ্ছেন জামাটা এভাবে সেলাই করার পরে দেখেন কতটা সুন্দর লাগবে। আর এমনিতেও ছোটো বাচ্চাদের জামা যদি আপনারা একটু ডিজাইন করে বানিয়ে পরান তাহলে দেখতে কিন্তু আরও বেশি সুন্দর লাগে। তো এখানে পিছনে আমি একটু বোতাম কাট দেওয়ার জন্যে এই কাপড়টা নিয়েছি, তিন ইঞ্চি চওড়া নিয়েছি এবং চার ইঞ্চি লম্বা নিয়েছি। পিছনে একটু ফাড়া দিয়ে আমি পিছনে একটা বাটন দিয়ে দেব যাতে জামাটা পরাতে সুবিধা হয়। তো আপনারা যদি এই জামাটি সেলাই ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। আর সেলাই ভিডিও দেখার জন্য কিন্তু আমন্ত্রণ রইল। জামাটি কীরকম হয়েছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।